হ্যালো বন্ধুরা, আমি DHMC, আপনাদের জন্য নতুন একটা বক্স রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ যাব হলদিঘিতে। হলদিঘি এসেছে মেদিনীপুরের টপ সেট আপ, যেমন মা মনসা প্রো ও এপারের সেট আপ দক্ষিণের দ্রৌপদী সাউন্ড। আপনাদের গিয়ে রিভিউর মাধ্যমে জানাবো ও কমেন্ট করতে ভুলবেন না ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা,
আছে দ্রৌপদী সাউন্ড ও এপারে আছে মা মনসা প্রো, এপারে আছে হোলদীঘি মাঝের পাড়ায় আর এপারে আছে হোলদীঘি পূর্ব পাড়ায়। এই স্থানে আছে দ্রৌপদী সাউন্ড ও এই স্থানে আছে মা মনসা প্রো। আপনাদের এক নজর দেখিয়ে দেবো মা মনসা প্রো কী কী কত কপি ডিজি ও কী মেশিন নিয়ে বাজাচ্ছে। চলো বন্ধুরা, সরাসরি চলে এলাম মা মনসা প্রো। দেখতে পাচ্ছেন যেটা মেদিনীপুরের কামানো সেটা চলে এসেছে হলদিঘি। এই স্থানে দেখতে পাচ্ছেন ভেলা বাসানোর জন্য ভেলা তৈরি হচ্ছে, দাদাভাইরা খুবই সুন্দরভাবে তৈরি করছে। আর দেখতে পাচ্ছেন এবারেও ভেলা তৈরি হচ্ছে, কাজ তৈরি হচ্ছে। ও ওই সে আছে মা মনসা প্রো, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মা মনসা প্রো ডাইনামিক টপ ও নিচে আছে বেশ, আপনাদের দেখিয়ে দেবো সামনে থেকে। দেখতে পাচ্ছেন সামনে আছে ডিজি, কটা কেবি ডিজি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা পিয়া মিউজিক ও ইলেকট্রনিক। এই স্থানে 120 কেবি ডিজি চলে এসেছে কুলপি থেকে, মানে কচুবেড়িয়া থেকে। আপনারা চাইলে এই স্থানে ভাড়া করতে পারবেন। পিয়া মিউজিক ইলেকট্রনিক নাম্বার দেওয়া আছে, চাইলে ভাড়া করতে পারবেন। এটা কচুবেড়িয়া ডিজি, কুলপি রোড হইতে দক্ষিণ 24 পরগনা। আর ওই সে আছে মা মনসা প্রো। দেখা যাচ্ছে মা মনসা প্রো আছে এই।
এই স্থানে দেখতে পাচ্ছেন খুবই ওই স্থানে তুলেছে কিন্তু। আর এই স্থানে করা হচ্ছে সুন্দর, ঠাকুর মশাই পুজো করছে। আর এই স্থানে দাদাভাই খেলাটা খুবই সুন্দরভাবে করছে। দাদাভাই খেলাটা করছে, কেমন লাগছে? পাচ্ছেন দাদাভাই খুবই পরিশ্রম করছে। আর হলদিঘি মাঝে সামনে ওপরে আছে স্ট্রেঞ্জারের 701, তার নিচে আছে স্ট্রেঞ্জারের 701, ও তার নিচে আছে স্ট্রেঞ্জারের 701 তিনখানা। ও এবারে আছে স্ট্রেঞ্জার ওয়ান, ও এবারে আছে ATI 40 দেখতে পাচ্ছেন, চারখানা ATI 40। আর এবারে আছে প্রেসার বোর্ড ডট পেটি সহ আছে, ও দুখানা স্টেবিলাইজার আছে। আর ওপরে আছে দুখানা স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন, ওম মিউজিকের প্রেসার বোর্ড। ও ওপরে আছে সিয়াকুড়ি আছে পাঁচখানা, ও তার নিচে আছে নতুন একটা স্টুডিও ওয়ার্ল্ড দেখতে পাচ্ছেন। ও ওপরে আছে স্ট্রেঞ্জার 701 দেখতে পাচ্ছেন। এই স্থানে মা মনসা মিউজিক প্রো এই নিয়ে মেশিন নিয়ে কাঁপাচ্ছে এই স্থানে। চলো বন্ধুরা, মা মনসা প্রো কিছু ভিডিও দেখানো যাক।
DJBM Music Center, 7 Mile
ना तुमने हमें देखा ना हमने तुम्हें देखा।
DJBM Music Center, 7 Mile.
সামনে দেখা পাচ্ছেন দ্রৌপদী সাউন্ড জুমাই নস্কর থেকে চলে এসেছে হোলদীঘি পূর্ব পাড়ায়। এই স্থানে ভেলা ভাসান উপলক্ষে চলে এসেছে। ও ভালো আছে তো সব? দেখতে পাচ্ছেন দ্রৌপদী সাউন্ডের মডেলে ডাইনামিক বেস করে দেবো। এই স্থানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুজো হচ্ছে দেখতে পাচ্ছেন, ঠাকুরমশাই পুজো করছে। আর এই দ্রৌপদী সাউন্ড এসেছে, কেমন লাগছে? ভাইটা কমেডির নাম কি? দ্রৌপদী আওয়াজ কি আগে শুনেছো? মানে আপনাদের কেমন লাগছে? মানে একটা ইয়ে খুব খুব ভালো লাগছে। আর ওপারে মা মনসা প্রো এসেছে, দেখতে গিয়েছিলে? ও কেমন লাগছে? চলো।
ওপরে আছে দুখানা সিএ কুড়ি ও নিচে স্টেবিলাইজার ও এপারে আছে স্ট্রেঞ্জার আছে তিনখানা, ও নিচে আছে দুখানা আউজা, আর এপারে আছে স্টেবিলাইজার ও প্রেসার বোর্ড ডট পেটি সহ। ওপরে আছে ডট পেটি ও তার ওপরে আছে স্ট্রেঞ্জার, আর ওপারে আছে তিনটে সিএ কুড়ি ও নিচে আছে স্ট্রেঞ্জার দেওয়া পাচ্ছেন।
ওয়ান দেখা পাচ্ছেন তিনখানা, ও এবারে আছে
এই সাইডটা লাট মারা ছখানা সিএ কুড়ি আছে, স্টেবিলাইজার দেওয়া পাচ্ছেন, সিএ কুড়ি আছে ছটা, একে সাতটা,
ছখানা সিয়েগুড়ি, আর এটা একটা হচ্ছে সিয়েগুড়ি।
আর এবারে স্ট্রেঞ্জার ও প্রেসার বোর্ড ডট পেটি।
এই মেশিন নিয়ে দ্রৌপদী সাউন্ড বাজাচ্ছে। এই স্থানে দ্রৌপদী ডিজি, নিজস্ব ডিজি দেওয়াচ্ছেন দ্রৌপদী ইলেকট্রনিক জুমাই নস্কর থেকে 6 কেবি ডিজি। দাদাভাই এখন এই স্থানে ডিজি বন্ধ করছে, আপনাদের এক নজর দেখিয়ে দিই। ডিজি স্টার দিল, দ্রৌপদী সাউন্ড চালু হবে, দেখতে পাচ্ছেন দ্রৌপদী জুমাই নস্কর থেকে। আর ওই স্থানে আছে দ্রৌপদী সাউন্ড।
হ্যাঁ দেখতে পাচ্ছেন জুমাই নস্কর থেকে চলে এসেছে দ্রৌপদী সাউন্ড। এই স্থানে মাকে পুজো করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মনসা মায়ের পুজো করা হচ্ছে। আর এই স্থানে মা মনসার ঠাকুর মশাই আছে, দেখতে পাচ্ছেন। আর এই স্থানে আছে দ্রৌপদী সাউন্ডের বৃষ্টি, ওয়েদার খারাপ বলে বৃষ্টির জন্য ঢাকা দেওয়া হচ্ছে। আর এই স্থানে আছে ভেলা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আয়োজন করা হয়েছে ভেলাটা। আর এবারে আছে অপারেটর দাদাভাই ও মেসি সেটা। দাদাভাই এই স্থানে এসে কেমন লাগছে? এই স্থানে এসে কেমন লাগছে? দেখতে পাচ্ছেন দাদাভাই, দাদাভাইয়ের নামটা বললে ভালো হতো। হরিদা, হরিভাই, ডিজে হরিভাই দেখতে পাচ্ছেন দ্রৌপদী সাউন্ডের এখন খুবই সুন্দরভাবে পরিচালনা করছে।
RX Remix. RX Remix.